আসসালামু আলাইকুম। পিআই টোকেনটা এর আগে ভিডিওতে আপনাকে বলেছিলাম যে ভাই তিরিশ চল্লিশ সেন্টে আপনি একটা বাইং অপরচুনিটি রয়েছে, আপনি একটা বাইং করতে পারেন এবং ওভারঅলও বলা হয়েছিল যে এক ডলার দেড় ডলার সরি এক ডলার আশি বা দুই ডলার সামহাও এরকম প্রাইসও আপনি চাইলে সেল দিতে পারেন। তো মোরাল অফ the story, এটা একটা ছোটো ট্রেড, ছোটো ট্রেডের প্ল্যানিং। তো দেন এখন যদি আপনি বড় ট্রেডের প্ল্যানিং করতে চান, ওভারঅল সিনারি এই টোকেনটাকে আদৌ আপনাকে আপনার যে হাই রেঞ্জ বা অল টাইম হাই রয়েছে এটা কি ব্রেক করতে পারে? ইভেন কি এক দুই মাস বা তিন মাস বা চার মাস পরবর্তীতে এটা কি এক দশমিক সরি এক ডলার সরি তিন ডলার বা পাঁচ ডলার বা এরকম তার থেকেও বেশি প্রাইস ইনক্রিজ হওয়ার চান্স কতটুকু রয়েছে এবং আপনি এখানে আবার নতুন ইনভেস্টমেন্ট কোথায় করতে চাচ্ছেন বা কোথায় করতে পারেন? তো প্রথম কথা হচ্ছে যে আপনি যদি প্রথম বিষয়টা দেখেন তা হচ্ছে যে এখানে যে হাইপটা ছিল সে হাইপটা মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে একটা হাইপ এখানে একটু স্টেবল ক্রিয়েট করছে, একটা hype. Okay, second of all যে মার্কেটটা প্রতিনিয়তই নেগেটিভ হচ্ছে, নর্মাল পজিটিভ হওয়ার পর আবার নেগেটিভ হচ্ছে। মানে যদি দেখেন তাহলে আপনি দেখেন একটা বাউন্স করার পর একটা হাইপ ক্রিয়েট করার পর মার্কেট নর্মালিভাবে ডাউননেস ক্রিয়েট করতেছে। তো তো এই যে এই যে একটা সিমটম হচ্ছে, তো এটা কি খুব ভালো পজিটিভ মোমেন্টাম ক্রিয়েট করতে পারে আমাদের পরবর্তীতে? আমার কাছে যে না, খুব ভালো পজিটিভ মোমেন্টাম করার অপরচুনিটি না। তার আগেও আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ভাই একটা রেঞ্জ বাউন্ড, দেন এই রেঞ্জটা আবার যখন ফল করবে তখন এক ডলার বা এক ডলার আশি সেন্ট আবার আরেকটা বাইং আপনি করতে পারেন। আমি আপনাকে বাইং করার অপরচুনিটি বলে দিচ্ছি যেটা সস্তা হবে, আপনার জন্য লাভ পাওয়ার চান্স বেশি থাকবে, প্রফিট করার চান্স বেশি থাকবে। এমনটা না যে এখন বর্তমানে এক এক ডলার সত্তরে রয়েছে, আপনি এখন বাইং করেন আপনি দুই ডলার সেল করবে, এমনটা না। এমনটাতে বেশি রিস্ক থাকবে। যদি আপনি এই টোকেনটা এক ডলারে বা ধরুন এক ডলার আশি সেন্টের দিকে বাইং করেন, আপনার জন্য বেটার পারফরমেন্স বা বেটার কিছু হবে। কারণ যে কোনো মুহূর্তে দেখা যাবে যে এই কটা কী হয়েছে, একটা মার্কেট ডাউন করার পর আবার এর নর্মালিভাবে হাফ ডলারে আসার পর আবার এক ডলার বিশ সেন্টে চলে গেছে। আপনি যদি ষাট সত্তর আশিতে বাইং করেন তবু আপনি এক ডলার বা এরকম সেল করতে পারবেন। মানে এটা মানে কি বলা চলে যে একদম বেসিকের থেকে বেসিক এবং নর্মাল কথাবার্তা। তো সেই জন্যে বলবো যে আপনি এরকম একটা প্ল্যানিং এখানে করতে পারেন। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে এটা পাঁচ ডলার বা এর এর থেকে বেশি হাইপ। ভাই দেখুন, আমি এইটাতে এতটা বেশি এক্সপেক্টেড করতেছি না, আমি এটাতে এক্সপেক্ট করিও না এতটা। কারণ কারণটা হচ্ছে যে এর এখনও কোনো ক্লিয়ারনেস নেই যে এই টোকেনটা এরকম এরকম এমন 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 করতে পারে, এমন এমন করলে এমন হবে। বাট এইটার সাপ্লাই এবং সার্কুলেটিং ম্যাক্স সাপ্লাইয়ের উপরে ডিপেন্ড করে এই টোকেনটাকে আমি প্রথম ভিডিওতে বলছিলাম ভাই দশ সেন্ট পাঁচ সেন্ট বা তার নিচেও আসার চান্স আছে, বা এই প্রাইসগুলোতে যদি আমরা বাইং করতে পারেন তাহলে আপনার জন্য একটা ভালো বাইং অপরচুনিটি হইতে পারে। ওকে, এইটা আমি আপনাকে এখনও বলতেছি। তবে এটা পাঁচ ডলার তিন ডলার যাবে কি না এইটা ডিপেন্ড আমাদের করা উচিত না।
এটা ডিপেন্ড করা উচিত না, বাট আমাদের ডিপেন্ড করা উচিত যে আমি কতটা নিচে এই টোকেনটাকে বাইং করতে পারতেছি। এখন যদি আপনি ধরুন, আপনি ধরেন যে আমি এইটাকে এক ডলার বাইং করতেছি, কথা বোঝেন, এক ডলার আপনি বাইং করতেছেন, তো আপনার যদি এক ডলার দেড় ডলার বা নর্মালিভাবে যদি ওর অল টাইম হাই, তাহলে আপনার টু এক্স গেইন হচ্ছে, কথা বোঝেন। তো একটা মানুষ টু এক্স গেইন এনাফ, আমি মনে করি এত দরকার না। ধরুন এক ডলার কিনছেন, দেড় ডলার দুই ডলার সেল করলেও আপনার জন্য একটা ভালো পোর্টফোলিও বা ভালো পজিটিভ আপনি পেয়ে যাবেন। তো এমন থিঙ্কিং আমরা কখনোই করবো না যে ভাই এইটা দশ ডলার যাবে, বিশ ডলার যাবে, বা এইটার টার্গেট এত হইতে পারে অত হইতে পারে। রিসেন্ট আগে মানে সোল টোকেন যখন একটু হাইপে ছিল, মানে বিটিসি ডাউন করছে, সোল টোকেন পাম্প করতে, তো সোল টোকেনের অনেক নিউজ আমি পাইছিলাম যে এটা তিন হাজার যাবে, পাঁচ হাজার যাবে, ছয় হাজার। ভাই ওভারঅল এগুলো যখন মার্কেটে একটা হাইপ থাকে তখন আমরা সবাই বলি, কিন্তু রিয়ালিটিতে যখন আপনি দেখতে পারবেন মার্কেটের কন্ডিশনগুলো, তখন এক্স্যাক্টলি কোনো ট্রেডার বা কোনো যে ভিডিও বানাচ্ছে, আমি মনে করি তারা এরকমভাবে বলা উচিত হবে না যে ভাই এই টোকেনটা দশ ডলার যাবে, ভাই যাবে। আমার কথা আমি কোথায় বাইং করতেছি এটা সব থেকে বড় ইম্পর্টেন্ট। একশো গেলেও কি দুইশো গেলেও এটাই ইম্পর্টেন্ট না, আমার বাইংটা সব থেকে বড় ইম্পর্টেন্ট। আপনি বাইংটা কততে করতেছেন? আপনার বাইং যদি কম প্রাইসে হয়, এক ডলার হয়, হাফ ডলার হয়, আমি মনে করি এইটা তিন ডলার আপনার জন্য এনাফ, এনাফ, ঠিক আছে। আপনি যদি দশ সেন্টে কেনেন, এইটা আপনার জন্য এক ডলার এনাফ। তো বিষয় এইরকমভাবে আমাদেরকে চিন্তা করতে হবে, এমনটা না পাঁচ ডলার কিনছি ছয় ডলার সেল করবো, এইটা না, এটা রিস্ক হবে এবং এইটা ভুল আমাদের সিদ্ধান্ত হবে। দেখা যাক এই মার্কেটটা কোথায় সাস্টেন করে। তো আমার মতে আবারও যখন নিচে আসবে আশি সেন্ট এক ডলার সামাও এরকম যখন প্রাইসে আবার আসবে, আসবে ভাই, নো প্রবলেম, টেনশন নিয়ে না, আবার আসবে। হ্যাঁ, এখান থেকে যে পাম্প করবে না এমনটা না, পাম্প করবে, করুক, কিন্তু বাট যখন আমি আমার সস্তা প্রাইসে পাবো, সস্তা লেভেলে পাবো, কারণ আপনি এখানে বাইং অপরচুনিটি মিস করছেন, তাহলে আপনার বাইং অপরচুনিটি আসার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। বিগত চার পাঁচটা ভিডিওতে আপনি কি একটা জিনিসই বলতেছি যে ভাই এই যে এখানে যে লো দেখতেছেন না ভাই, ভবিষ্যতে এইখানেই আসবে। তো আমার কথা এই ভবিষ্যতে এইখানে আসার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। মোরাল অফ the story এইটা। লো প্রাইসে আপনি না বাইং করতে পারলে ক্রিপ্টোতে বর্তমানে খুবই প্যারাদায়ক হয়ে যাবে, মানে অন্ততপক্ষে এই টোকেনের ক্ষেত্রে। অ্যানাদার টোকেনের ক্ষেত্রেও সেম টু সেম ভাই, লো প্রাইস যত আপনি কিনতে পারবেন আপনার জন্য তত ভালো এবং আপনার জন্য ততটাই ভালো প্রফিট গেইন করার অপরচুনিটি বেশি থাকবে অ্যাজ এ যদি প্রাইস উপরে ক্রয় করেন। তো ধন্যবাদ, দেখা যাক। আমি আশাবাদী এইটা খুব বেশি বড় হবে না, আমি মনে করি যে এইটা চার ডলার পাঁচ ডলার সর্বোচ্চ চলে গেলে আমি এটা মনে করি, কিন্তু এইটা এর বাইরে আমি মনে করি না। আর এই অল টাইম হাইটাও ব্রেক করাটা মানে করাটাও অ্যাজ এ খুব বড়ও কিছু না, আবার না করতে পারলে এটাও ভাই ছয় মাসও ব্রেক করতে পারবে না, এমনটাও বিষয় এখানে।